মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দেশে এবং বিদেশে শিষ্য এবং ভালো তান্ত্রিক যারা আছেন তাদের চরণে ভক্তিপূর্ণ সালাম। আর যারা নতুন আছেন তাদের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। আমার প্রথম উস্তাদ আমার দাদা আব্দুল সাত্তার, আর আমার মাতা পিতার চরণে ভক্তিপূর্ণ সালাম। বিশ্বের যত অলিয়া উলিয়া আছে, গাউস কুতুব আছে, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, ওনাদের চরণে ভক্তিপূর্ণ সালাম এবং পাক পাঞ্জাতনের চরণে ভক্তিপূর্ণ সালাম রইল। দেশে এবং বিদেশে যারা তন্ত্রমন্ত্র শিখবেন তারা যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা কুমিল্লা চোদ্দ গ্রাম। আমার mobile number zero one three one six seven zero five double seven two, zero one three one six seven zero five double seven two. এটা আমার ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর। দেশে বিদেশে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। পেটে পাথর হয়েছে, কিডনিতে পাথর হয়েছে, লাংসে পানি হয়েছে, টিউমার হয়েছে, ডায়াবেটিস, হাই সুগার যাদের আছে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ হাতে পাওয়া পানি চলে আসছে। অনেক ডাক্তার দেখাইছেন, পানি যাচ্ছে না, এরকম হলে যোগাযোগ করবেন। আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি একটি বানবিদ্যা দিব, আপনারা আগে সর্বপ্রথম নিয়মটি শুনে নেন। এই বানবিদ্যা চালাইতে গেলে যার উপরে চালাবেন তার ছবি লাগবে। ছবি যদি না থাকে সাত কবরের মাটি এনে একটি পুতুল তৈরি করতে হবে। পুতুল তৈরি করার পরে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ছবিতেও প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন, পুতুলেও প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন। প্রাণ প্রতিষ্ঠা যদি করেন তাহলে ছবিটা পুতুলের ভিতরে ঢুকাই দিবেন। ঢুকাইয়া দেওয়ার পরে যখন প্রাণ প্রতিষ্ঠা করবেন, পুতুলের ভিতরে আমাদের দিলে দেখবেন এরকম দিক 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 একটা শব্দ হয়, এরকম একটা পুতুলের ভিতরে শব্দ হবে। যখন শব্দ হবে, অনুভব হবে, তখন আপনারা বুঝতে পারবেন যে পুতুলের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। তারপরে এই কাজ করতে কি কি লাগবে আপনারা ভালো করে শুনুন। সাতটা জবা ফুল আর বেলপাতা লাগবে, তারপরে দুধ লাগবে, চিনি লাগবে, গঙ্গা জল লাগবে, সিঁদুর লাগবে। তারপরে একটি পান, একটি সুপারি, তিন পিস কলা, এগুলা জিনিস লাগবে।
এলো এই কাজের জন্য। আর এই কাজটা করতে হবে কবরস্থানে অথবা শ্মশানে অথবা তিন রাস্তায় অথবা কোনো খালি মাঠে, এই খালি মাঠে করতে হবে, ঠিক আছে? আপনারা শরীর বন্ধ করে নেবেন আর কাজটা করতে হবে হইলে দিনের বারোটায়, আর নাহলে রাত্রে দশটা থেকে এগারোটার ভিতরে, এই এক ঘন্টা সময়ের ভিতরে কাজটা করতে হবে, ঠিক আছে? আপনারা মন্ত্রটা শুনে নেন। শিব শিব শিব, শিবের হাতের তুষ শিবের হাতের ত্রিশূলবান করিলাম আহ্বান, আসমান কাঁপে জমিন কাঁপে খাপে তরথর, অমুকের বেটা অমুক রে নিয়ে যা সাত দুজকের ঘর। এই বাক্য গুরু বাক্য, বিফল যাওয়ার নয়। অমুকের বেটা অমুকের, হাত কাঁপে পাও কাঁপে কাঁপে কলিজা, অমুকের বেটা অমুক দুনিয়া থেকে বিদায় হয়ে যা, অমুকের বেটা অমুক দুনিয়া থেকে বিদায় হয়ে যা, অমুকের বেটা অমুকের ছয় রিপু দশ ইন্দ্রিয় আঠারো মুকাম, শিবের ত্রিশূল বানে করিলাম খান খান, রক্ত পড়ে রক্ত ছুটে, কার আজ্ঞে? আমার গুরুর আজ্ঞে। লং লং জং জং ঠং ঠং ফট সাহা। এটা হলো মন্ত্র। তিনবার পড়বেন, একটি ফু দিবেন, তিনবার পড়বেন, একটি ফু দিবেন, আবার তিনবার পড়বেন, একটি ফু দিবেন। তারপরে ত্রিশূলরে এভাবে ধরতে হবে, ত্রিশূলকে এভাবে ধরতে হবে, এভাবে ধরে এভাবে পুতুলে দিতে হবে। আর পুতুলের যে জিনিসগুলো বললাম, সামানা বললাম, আপনারা পাঁচ ভাগে বিভক্ত করবেন। পাঁচ ভাগে বিভক্ত করে পাঁচ ভাগে বেলপাতা এবং এই জবা ফুল, কলা, পানসুপারি এগুলা দিবেন, চিনি, দুধ, জল দিবেন। এবং যে পুতুলটা তৈরি করলেন এই পুতুলটার কপালে সিঁদুর দিয়ে দিবেন, ঠিক আছে? আর ছবিটাতে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম দিবেন। বাবার নাম দিলে কাজ হবে না, শত্রুর মায়ের নাম দিতে হবে, ছেলে হোক অথবা মেয়ে হোক।
ঠিক আছে, সব কিছু বলে দিলাম। এই ত্রিশূলটা কিভাবে তৈরি করতে হবে ওই জিনিসটা শুধু আমি গোপন রাখলাম। যারা করবেন, যাদের শত্রু বেশি, আমার সাথে যোগাযোগ করবেন। এবং নিয়ম দিয়ে দিতাম আগে, কিন্তু কিছু কিছু বাটপারের কারণে আমি নিয়ম একটি হাতে রেখে দেই। আমি আপনাদেরকে বলে দেই, আপনারা করলে আমার সাথে যোগাযোগ করবেন। যে করতে চান নিজ গুরুর অনুমতি নিয়ে পরামর্শ করে তারপরে আপনারা এই কাজে হাত দিবেন। কাজে দুদু ভুল ত্রুটি হয়, দুদু কারো দুর্ঘটনা ঘটে, আমি এবং আমার চ্যানেল দায়ী থাকিব না। সবাই নিজ নিজ দায়িত্বে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।